ভাইয়েরা, আপুরা, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। নতুন বছরে টাকি মাছ, বিলের টাকি মাছ বন্ধুরা, বিলের মিঠা পানির মাছ। কিছুটা টাকি মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে বন্ধুরা, এটাকে আমি গ্যাসের চুলা একটু ভেজে নিয়ে আসছি। ভেজে নিয়ে আমি এক সাইড করে রেখেছি। এখন এটাকে আমি ভুনা করব টমেটো দিয়ে বন্ধুরা। সেই জন্য আমার লাগবে 1 চামচ হলদির গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়া। এটা আমি একটু জাল দেবো, জাল জাল করে করব। আর ধনিয়ার গুঁড়া ও পেঁয়াজ রসুন বাটা বন্ধুরা, এগুলো সব অ্যাড করে রেখেছিলাম। স্বাদ মতো লবণ, কারণ ছাদের উপরে আমি কাঠের চুলায় রান্না করব, এগুলো নিয়ে বেশি কষ্ট হয় দৌড়াদৌড়ি, তাই একসাথে মিক্স করে আমি নিয়ে আসছি। যাই হোক বন্ধুরা, এখন আমি তেলটা গরম করি, পিসটা লাল করে আমি মশলাটাকে অ্যাড করে দিলাম বন্ধুরা। দিয়ে এখন আমি সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে টাকি মাছ ভুনার রেসিপি। বন্ধুরা, এখন আমি কিছুটা টমেটো কেটে নিয়েছি। টমেটোটা একটুখানি মোটা মোটা, তাই আমি আগেই অ্যাড করলাম। এটা পরে দিলেই ভালো হতো, কিন্তু এটা আগে অ্যাড করলাম কারণ ভালো করে সিদ্ধ হবে সেই জন্যে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন, অবশ্যই একটি ধন্যবাদ, তো অবশ্যই একটা লাইক দেবে বন্ধুরা। আর আমার ভুল ত্রুটি হলে আমার ভুল ত্রুটি তোমরা ক্ষমার চোখে দেখবে বন্ধুরা। যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো বন্ধুরা, সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি ধন্যবাদ জানাবো তোমাদেরকে, thanks জানাবো বন্ধুরা। বন্ধুরা, যাই হোক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, টাকি মাছের রেসিপি অনেক মজা হয়, অনেক সুস্বাদু হয়, কারণ দেশি টাকি মাছ অনেক মজা বন্ধুরা, অনেক স্বাদ। তাই তরকারি দিয়ে রান্না করলেও, আমরা ভুনা করলেও মজা লাগে বন্ধুরা, ভালো লাগে খুবই। মশলাটা আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ভাজা মাছগুলা দিব, এর ভিতরে অনেক তেল আছে, কারণ এটা ভেজে নিয়েছি আগে, সেই জন্যে। এখন আবার সুন্দর করে নাড়াচাড়া করে নেব বন্ধুরা। নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে দেবো। এবার যেই বাটিটা আমার মাছ ছিল, তেল ছিল, সেই বাটিটাই ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। দিয়ে বন্ধুরা, এখন আবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে একটুখানি ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তারপর আমি চুলায় লাকড়ি দিয়ে সুন্দর করে জাল দিয়ে নেবো বন্ধুরা। বন্ধুরা, লাকড়ির চুলা আমি শখের জন্য ব্যবহার করি ছাদের উপরে, কারণ ভালো লাগে আমার সেই জন্যে। বন্ধুরা দেখো তাহলে তোমরা, লাকড়ির চুলার রান্না খুবই সুস্বাদু হয়, খুবই মজা হয়, সেই জন্যে আমি লাকড়ির চুলা দিয়ে এখন আমি ভিডিও করি কিছু কিছু, সবগুলো করব না, কিছু কিছু করব বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, যে যেখানে থাকো ভালো থাকো, আমার জন্য দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া করি। আর আমি যেন সুস্থ থাকি, এভাবে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে জানি সব সময় তোমাদের সামনে আসতে পারি বন্ধুরা।
এখন বন্ধুরা, আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আমি এটাকে, হয়ে গেছে বন্ধুরা, দেখো তাহলে আমার টাকি মাছের ভুনার আসল রূপ। দেখো তোমাদের কেমন লাগে। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, এভাবে টাকি মাছ ভেজে ভুনা করে খেয়ে দেখবা কেমন লাগে। যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং শেয়ার করে দেবা বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরাই পারো আমাকে এগিয়ে নিয়ে যেতে। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।